হাদি কি চায় আজাদি, হাদি কি চায়, আমরা কি চাই? হাতের তালি সবাই বলে দিল্লি থেকে।
আমরা শুরু থেকেই দেখেছি এখানে সব থেকে সফলভাবে ব্যর্থ উপদেষ্টা যদি কেউ থেকে থাকে সে এই আসিফ নজরুল, যিনি হচ্ছে ক্ষমতাকে বারংবার অপব্যবহার করেছেন এবং এখন অবধি আইনের কোনো সু সোচ্চারমূলক কোনো সিদ্ধান্ত সে দিতে পারে না এবং কোনো বিচারমূলক কাজ সে করতে পারে না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেছি, সে আলু টমেটো মাংসের মধ্যে আলু বেশি নাকি বেশি ঝোল বেশি সেটা সে হচ্ছে মাপ পরিমাপ করতেছে, কিন্তু দেশে আলটিমেটলি কি চলতেছে ভাই? আমরা মাংসও চাই না, আলুও চাই না, আমরা এই মুহূর্তে পেট ভাত ডাল ভাতও ফেলতে চাই না। আমরা চাই আমাদের দেশ একটি স্বাধীন করা দেশ। উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এই দেশ পাকিস্তানেরও নয়, এই দেশ ভারতেরও নয়, এই দেশ মায়ানমারেরও নয়। আমরা বাংলাদেশপন্থী। এদেশে কি হবে না হবে এদেশের সিদ্ধান্ত এদেশের আপনি নেবেন, আমি নিব, সাধারণ জনতা নিবে। সেই সিদ্ধান্তের উপরে আমরা কি চাই সে চাওয়ার উপরে এই দেশ নির্ভর করে। সেখানে ভারতীয় আগ্রাসন আমরা দেখেছি গত ষোলো বছর কিভাবে খুনি হাসিনা যে ভারতের প্রেসক্রিপশনের উপরে কথা বলেছে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেই কথা বলেছে তাকে প্রাণ দিতে হয়েছে। আমরা দেখেছি শহীদ আবরারকে প্রাণ দিতে হয়েছে, আমরা সাইদিকে হারিয়েছি, আমরা হাদিকে হারিয়েছি, আমরা ফেলানিকে হারিয়েছি। তো সবকিছু মিলিয়ে আমরা আমরা বলতে চাই ইন্টারিম গভর্নমেন্ট সফলভাবে ব্যর্থ, সব দিকেই ব্যর্থ। আর যে একটা মাস যে ক্ষমতায় আছে, এই নির্বাচনের আগে হাদি হত্যার বিচার চাই, এর বিকল্প কিছু না। আগে বিচার করতে হবে। হাদি হত্যার বিচার যদি হয় তাহলে এরপর থেকে বাংলাদেশের প্রতিটি হত্যার প্রতিটি মায়ের সন্তানের বিচার হবে।
বিচার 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 চাই, বিচার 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 চাই।